আজকের বিষয় তো কবর এবং হাশর। সেই কবর এবং হাশরে যদি আপনি ভয়াবহতা থেকে বাঁচতে চান, আমার নবীকে দরকার আছে না নাই? তাহলে বিষয়টি একটু ভালো করে খেয়াল করুন। আমার নবীর হার্ট মোবারক আল্লাহ কত শক্তিশালী করলেন। সহিহ বুখারীর হাদিস, নবীর বয়স চার বছর, আরেক বর্ণনা এসেছে ছয় বছর বয়স। শিশু নবী ওয়াদিয়ায় হালিমায়, হালিমার বাড়িতে ছোট্ট দুধ ভাই আব্দুল্লাহর সাথে দুইজনে খেলাধুলা করতে লাগলেন। সুবহানাল্লাহ বল। ছোট্ট দুধ ভাই আব্দুল্লাহ দৌড়ে এসে মা হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বললেন, মা সর্বনাশ, কে যেন তোমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বুকটাকে দুই টুকরা করে দিয়েছে। হালিমাতুস সাদিয়া চিৎকার দিয়ে উঠলেন, আমার মুহাম্মদের বুকটাকে কে ছিঁড়ে ফেলেছে? কান্না করে করে দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে আমার নূর নবীজির কদম মুবারকে গিয়ে দেখেন ছোট্ট মানুষ বসে আছে, কারোর সাথে কোনো কথা বলেন না। একবার আকাশের দিকে তাকাচ্ছেন, আরেকবার জমিনের দিকে তাকাচ্ছেন, কারো সাথে তিনি কোনো কথা বলেন না। হালিমাতুস সাদিয়া অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, বাবা শুনলাম দুইটা লোক এসে তোমার বুকটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে, ওরে বাবা তোমার এখন কেমন লাগে? নবীজি ডাক দিয়ে বললেন, মা দুইটা লোক আমার কাছে আসলো, এসে আমারে শুইতে বলল, আমি শুয়ে গেলাম, এরপরে কি হয়েছে আমি আর কিচ্ছু জানি না। তবে মা এই দুইটা লোক যখন চলে গেল, এখন আমি দুইটা পার্থক্য খুঁজে পেয়েছি। আগে যখন আমি এ আকাশের দিকে তাকাতাম, এ আকাশের চন্দ্র সূর্য গ্রহ তারকাগুলোই শুধু দেখতে পেতাম, কিন্তু মা এই দুইটা লোক যখন চলে গেল, চার বছর বয়সে আমি মুহাম্মদ এখন উপরের দিকে যখন তাকাই, আমি শুধু চন্দ্র সূর্য তারকাই শুধু দেখি না, ফাকান্নি বিআরশি রব্বি বারিজা, এখন যখন আমি উপরের দিকে তাকাই, ধুলুক বুলুক ছাড়িয়ে সাত আকাশ পাড়িয়ে সিদরাতুল মুনতাহাকে ছেদ করে সত্তর হাজার নূরের পর্দাকে ক্রস করে আমি মক্কায় বসে যখন মা উপরের দিকে তাকাই, এখন আমি ডাইরেক্ট আল্লাহর আরশে আজিম দেখতে পাই। মারে আগে যখন আমি আমার এই পায়ের তলার দিকে তাকাতাম, এই জমিনটাই শুধু দেখতে পেতাম, কিন্তু এই দুইটা লোক যখন চলে গেল মা, এখন যখন তাকাই তাহতাল বাহরিলা, আমি আমার এই জমিনের নিচে আমি সাগর দেখি, ওই সাগরের নিচে আবার আরেকটা আগুনের সাগর দেখি। সুবহানাল্লাহ বলেন।